হাই ফ্রেন্ডস, প্রতিদিনের মতো আজকেরও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। আজকের বানাবো পোয়া পিঠা। এই পিঠাটা বানানোটা এতটাই সহজ যে কেউ একবার দেখলেই কিন্তু বানিয়ে নিতে পারবেন। আর দেখুন কেমন ফুলকো ফুলকো হয়েছে, পুরো ফুলে দুটো খোল হয়ে গিয়েছে, এতটা সুন্দর হয়েছে। তাহলে চলুন দেখে নিন একবার রেসিপিটি। এর জন্য প্রথমেই লাগবে চাল। এটা রেগুলার ভাতের চাল। চালটাকে আগে আমি এক ঘন্টা জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এক ঘন্টা পরে এই চালটাকে একটা ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নেব। তার সঙ্গে অল্প পরিমাণে একটু জল দিলাম, তাহলে খুব তাড়াতাড়ি এবং স্মুথ একটা পেস্ট তৈরি হয়ে যাবে। মনে রাখতে হবে একটা মিহি পেস্ট বানিয়ে নিতে হবে। আর দেখুন আমি কিন্তু এখানে খুব মিহি করে পেস্টটা বানিয়ে নিয়েছি, গোটা গোটা থাকলে চলবে না। দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো লবণ। দিয়ে দেবো এবারে চিনি। চিনিটা এখানে আমি ওয়ান থার্ড কাপ দিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন মতো চিনিটা কম বেশি করে নিতে পারেন। একটা হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালোভাবে সমস্ত উপকরণগুলোকে মিক্স করে নিচ্ছি। যতক্ষণ না চিনিটা পুরোপুরি মেল্ট হয়ে যায় ততক্ষণ পর্যন্ত এটাকে এভাবে বিট করে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে ওয়ান থার্ড কাপ ময়দা। ময়দা বা আটা যে কোনো কিছুই আপনারা এখানে ইউজ করতে পারেন। যেহেতু চালের বাটা নিয়েছি সেই জন্য এখানে একটু ময়দা দিলাম, তাহলে পিঠাটা খুব ভালো হবে এবং অনেক নরম হবে। খুব ভালোভাবে ময়দাটাকে মিক্স করে নিয়েছি। কনসিস্টেন্সিটা আমি দেখিয়ে দিচ্ছি কেমন হবে। একেবারে পাতলা নয়, আবার একেবারে ঘনও নয়, একটু মোটামুটি ঘন করে রাখতে হবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ নারকেল কোড়া। নারকেলের জায়গায় আপনারা কিন্তু কাজু বাদাম বা এমনি বাদামও গুঁড়ো করে এতে দিতে পারেন, তাতেও এর টেস্টটা কিন্তু অনেক ভালো আসবে। নারকেলটাকে মিক্স করে নিয়েছি। এই যে দেখুন ব্যাটারের থিকটা কতটা। এবার এটাকে আমি ফ্রাই করে নেব। গ্যাসে একটি কড়াইতে তেল বসিয়ে দিয়েছিলাম, তেলটা গরম হতে এখানে দিয়ে দিলাম আমি এক চামচ ব্যাটার। এটা আস্তে আস্তে করে ফুলে উঠবে। গ্যাসটা কিন্তু মিডিয়াম টু লো ফ্লেমে রাখবেন, একদম হাই করবেন না, তাহলে এগুলো নাও ফুলতে পারে আর খুব তাড়াতাড়ি লাল হয়ে যাবে, কিন্তু ভেতরে কাঁচা থেকে যাবে। সেই জন্য এটাকে লো টু মিডিয়াম হিটে রেখে আস্তে আস্তে করে ফ্রাই করে নিতে হবে। দেখুন পিঠেটা কিন্তু একদম ফুলে উঠেছে। একটা সাইড হয়ে গেলে আর একটা সাইড উল্টে দেব। একটু সময় নিয়ে দুটো সাইড সুন্দর করে একটু লাল করে ভেজে তুলে নেব। যেহেতু এখানে আমি চিনি দিয়েছি তাই পিঠার রঙটা খুব বেশি লাল হবে না, আপনারা কিন্তু চিনির পরিবর্তে গুড়ও এখানে ইউজ করতে পারেন। এখন এই পিঠাটা ভাজা হয়ে গেছে, আমি এটাকে তুলে নিচ্ছি। একই রকম প্রসেসে সবগুলো এখানে ভেজে তুলে নিয়েছি।
তো রেডি হয়ে গেল আমাদের পোয়া পিঠা। কেমন লাগলো আপনাদের কাছে আজকের এই রেসিপি? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর এইরকমই রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশান অন করে দেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটিকে ফলো করে দেবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। তো আজকের মতো এই পর্যন্ত, ফিরে আসবো আগামীকাল নতুন আরও একটি ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন। টাটা।